হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ Update নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো SSK MSK শিক্ষক শিক্ষিকাদের কোর্ট কেস সংক্রান্ত যে শুনানি হয়েছে তার Update আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা ইতিমধ্যে জানতে পেরে গেছেন যে সমস্ত SSK MSK teacher রয়েছেন তাদের 60 বছর অপশান যারা নিয়েছেন তাদের ইপিএফ চালু করার যে নির্দেশ এসেছে সেটা 2024-এর এপ্রিল থেকে, জয়নিং থেকে অথবা 2015 সাল থেকে যে অর্ডার হওয়ার কথা সেটা কিন্তু হয়নি। আপনারা জানেন পার্শ্ব শিক্ষকরা ইপিএফের সুবিধা পান 2015 সাল থেকে। আপনাদের কিন্তু একদম হকের দাবি যেটা, যে আপনাদের জয়নিংয়ের দিন থেকে ইপিএফ দিতে হবে, এই বিষয়ে কিন্তু কোনোরকম তৎপরতা সরকারি তরফ থেকে আসেনি। ইতিমধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা উৎকণ্ঠার মধ্যে রয়েছেন যে যাদের ইপিএফ পাওয়ার জন্য 2024 সাল থেকে যাদের এই যে অর্ডার, যারা 60 অপশানের মধ্যে রয়েছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের 50+ এজ হয়ে গেছে বা 55 এর মধ্যে রয়েছে, 50 থেকে 55-এর মধ্যে, তাদের কিন্তু ইপিএফের যে সুযোগ দেওয়া হচ্ছে সেই সুযোগে তাদের কিন্তু খুব একটা সুবিধা হচ্ছে না। আপনারা জানেন প্রায় 9 বছর 6 মাস পর্যন্ত চাকরি যদি না থাকে তাহলে কিন্তু তারা পেনশনের আওতায় আসবেন না। মাত্র 4-5 বছরের ইপিএফের সুবিধা পেলে তারা এককালীন টাকা হয়তো পাবেন, কিন্তু পেনশনের সুযোগ পাবেন না। এমতো অবস্থায় শিক্ষক শিক্ষিকারা 65-তে ফিরে যেতে চাইছেন। 29 তারিখের যে অর্ডার, সেই অর্ডার মোতাবেক অনেকেই 65-তে ফিরে যাওয়ার সিদ্ধান্ত সেদিনই নিয়ে ফেলেছেন এবং 30 তারিখেই অনেকে কোর্ট কেসে চলে গেছেন। সেই কোর্ট কেসগুলো কিন্তু হাইকোর্ট থেকে দেখা যাচ্ছে যে পেন্ডিং অবস্থায় রেখে দেওয়া হয়েছে। এরকমই একটি বিষয় উঠে এসেছে। তারপরে কিন্তু আবার কোর্ট কেস হয়, আরও দুটো মামলা, যার মধ্যে এমএসকের মামলাটাকে পরবর্তী হিয়ারিং একদম নভেম্বর মাসে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে নভেম্বর মাসের 5 তারিখ নাগাদ তাদের ডেটটা দেওয়া হয়েছে। কিন্তু এসএসকের এই মামলার শুনানি কিন্তু হয়েছে। সেখান থেকে বলা হয়েছে মিশন থেকে কিন্তু 3 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে, যেখানে মিশনকে জানাতে হবে যে এই সমস্ত শিক্ষকদেরকে 60-এ যারা রয়েছেন এবং এই ইপিএফের সুযোগ সুবিধা যারা নিতে চাইছেন না তাদেরকে 65-তে তারা ফিরিয়ে দিচ্ছেন কিনা, এই নিয়ে কিন্তু হলফনামা দিতে হবে। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা 65-তে তো ফিরতে চাইছেন তার জন্য কোর্ট কেস করেছেন এবং এই অর্ডার মোতাবেক যারা উৎকণ্ঠার মধ্য দিয়ে ডিসিএফ ফর্ম ফিল আপ করে ফেলেছেন তাদেরকেও বলে রাখি, তাদেরও চিন্তার কোনো কারণ নেই। অ্যাডভোকেটদের মতামত যেটা, যে আপনারা ডিসিএফ ফর্ম ফিল আপ করলেও আপনাদের নোডাল অফিসার রাজ্য স্তরে জেলা স্তরের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশান করুন, যেখানে জানান যে 2024 সাল থেকে যেহেতু ইপিএফের সুবিধা দেওয়া হচ্ছে, তাই তাদের আর্থিক সুবিধা সেভাবে হচ্ছেন না, তাদের পেনশনের সুবিধা তারা পাচ্ছেন না, এই এমতো অবস্থায় তারা 65-তে ফেরত যেতে চাইছেন। এইভাবে তারা অ্যাপ্লিকেশানটা করুন। এর আগের ভিডিওতেও আপনাদেরকে সবিস্তারে জানিয়ে দিয়েছি, কারণ অনেকে এই ফর্ম ফিল আপ করেননি, আবার অনেকে উৎকণ্ঠার মধ্যে দিয়ে গিয়ে ডিসিএফ ফর্মটা ফিল আপ করেছেন। যদি তাদের বেতন বন্ধ হয়ে যায় বা পরবর্তীতে তারা যদি 65-তে না ফিরতে পারেন, তাহলে এইটুকু সুযোগ সুবিধা হয়তো পাবেন না, এই ভয়ে অনেকে কিন্তু ফর্ম ফিল আপ করেছেন। এটা উৎকণ্ঠাটা হওয়া স্বাভাবিক বিষয়। সেই জায়গা থেকে তাদেরকে বলে রাখি, আপনারা একটা অ্যাপ্লিকেশান করে রাখুন এবং তার রিসিপ্ট কপি রাখুন এবং কোর্ট কেসের মাধ্যমে আসুন, যারা সর্বোপরি চাইছেন যে 65-তে ফেরত যেতে চায়। যাই হোক, সেই সমস্ত টিচারদেরকে আজকে এই কোর্ট কেসের আপডেট দিয়ে দিলাম। এখনও পর্যন্ত যারা এই মামলার সাথে পিটিশনার হতে চান অবশ্যই হয়ে যান, কারণ আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে মামলার রায় কিন্তু পিটিশনার ভিত্তিকই হয়। পরবর্তীকালে গিয়ে পিটিশনার না হলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। তবু বলবো, যারা কোর্ট কেসের মাধ্যমে আসতে চাইছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা অনেকে উৎকণ্ঠার মধ্যে রয়েছেন, তাই আপনাদেরকে আপডেটটা সরাসরি জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।